তাহলে দেখো যে ক্ষুদ্রতম কি বলেছে এখানে, যে ক্ষুদ্রতম সংখ্যা কয়েকটি সংখ্যা প্রত্যেকটি দ্বারা বিভাজ্য সেটি হবে কি লসাগু, সেটি হবে লসাগু। ঠিক আছে, আমরা হতে পারে। তাহলে দেখো অপশন বি, কারণ 12 দ্বারা ভাগ যাচ্ছে একমাত্র 96 কেই, 12 দ্বারা ভাগ যাচ্ছে একমাত্র 96 কেই। হ্যাঁ, 12 দ্বারা ভাগ যাচ্ছে একমাত্র 96 কেই, ভাগ যাচ্ছে না আর কোন সংখ্যাকে 12 দ্বারা ভাগ যাবে না, 68কেও ভাগ যাবে না, হ্যাঁ 68কেও ভাগ যাবে না, 148কেও ভাগ যাবে না, 86কেও ভাগ যাবে না। এটা হচ্ছে তাহলে 12 দ্বারা একমাত্র 96কেই ভাগ যাচ্ছে, 8 12 96, 8 12 96, তার মানে ওই সংখ্যা দুটোর লসাগু হতে পারে 96। উত্তর এটা হতে পারে নাটা হবে না, হতে পারে। আশা করি সবাই বুঝতে পেরেছ। পরের অঙ্ক কি আছে দেখো, যে দুটি সংখ্যার দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু, দুটি পরস্পর মৌলিক সংখ্যা, দুটাই কিন্তু মৌলিক সংখ্যা বলেছে, লসাগু 418, যদি এদের মধ্যে একটি সংখ্যা 19 হয় তাহলে অন্যটি কত? দেখো এটার একটা সূত্র, এই সূত্র কিন্তু তোমাদের সারা জীবন কাজে দিবে, কিন্তু এটুকু মাথায় রাখবে। আমি ওই লসাগু গসাগু করার আগে এই নিয়মটা বলে দেওয়া দরকার ছিল, যাই হোক আমি বলে দিচ্ছি তাও। দুটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার গুণফল সমানে লসাগু গুণিত গসাগু, লসাগু গুণিত গসাগু। এটা যেন সারা জীবন মনে থাকে, এই সূত্র কোনোদিন ভুল যেন না হয়। দেখো তোমাদের এই সূত্রটা অনেক কাজে লাগবে, অনেক ফুল লাইফ বলতে গেলে কাজে লাগবে আর কি। দেখো তাহলে দুটি সংখ্যার, আমাকে বলেছে দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে লসাগু গুণিত গসাগু, আমাকে বের করতে বলেছে কি, তাহলে এদের মধ্যে একটি সংখ্যা 19 হলে অন্যটি কত। তাহলে দেখো যে দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু দেওয়া আছে 19, আর এদের মধ্যে একটি সংখ্যা 19 হলে, তাহলে দেখো আমি 400 যে 18 আছে, 418টাকে আমি আগে প্রথমে উৎপাদকে, দেখো এখানে যেহেতু দুটি সংখ্যার একটি সংখ্যা দেওয়া আছে আর লসাগু গসাগুর মধ্যে একটাই দেওয়া আছে যেটা হচ্ছে লসাগু, গসাগুটাও দেওয়া নেই। হ্যাঁ যাই হোক আমরা আগে 418টাকে উৎপাদকে বিশ্লেষণ করব। আমি ছোট সংখ্যা দিয়েই চালাবো, 2 2 দুগুণে 4 9 0 9 2 18, এরপর যাবে দেখো 9 2 11, 9 2 11, 11 থেকে 0 বিয়োগ করলে 11, বাহ ভেরি গুড, 11 দ্বারা ভাগ যাবে। এটা 11-র বিভাজ্যতার নিয়ম আমি প্রয়োগ করলাম, 11 একে 11, 11 আর 20 99 হচ্ছে 9 11 99। তাহলে আমি 418 সমানে আমি কি লিখতে পারি? 418 সমানে পাচ্ছি আমি 2 গুণিত 11 গুণিত 19। এখানে দেখো আমি পেয়ে যাচ্ছি কি, একটা সংখ্যা পেয়ে গেলাম, এখানে দেওয়াই আছে 19, তাহলে আরেকটা সংখ্যা কত হয়ে যাবে? 11 দুগুণে 22, তার মানে আমি নিচে সমানে লিখতে পারি 22 গুণিত 19। তাহলে একটি সংখ্যা যদি 19 হয়, অপর সংখ্যাটি কত হবে? 22, অপর সংখ্যাটি হয়ে যাবে 22 অ্যান্সার, অপশন সি উত্তর, 22 অ্যান্সার। এরকম টাইপের প্রশ্ন থাকলে যদি লসাগু গসাগুর একটাই দেওয়া থাকে আর সংখ্যাগুলো দুটোর মধ্যে একটাই যদি দেওয়া থাকে, সেক্ষেত্রে তুমি যেটাই দেওয়া থাক, লসাগু দেওয়া থাকলে উৎপাদক বিশ্লেষণ করবে, উৎপাদকে বিশ্লেষণ করে ওরা ওইভাবেই প্রশ্নটা করবে যাতে তুমি উৎপাদকে চট করে বিশ্লেষণ করে তুমি খুঁজে বার করতে পারো। কিন্তু ব্যাপারটা হয়ে গেছে বোঝার কাছে হচ্ছে গোড়া, তোমাকে অঙ্কটা পড়ে বুঝতে হবে যে কি বলতে চাইছে অঙ্কটাই, আমাকে কি বের করতে বলেছেন। মানে একদম তাড়াহুড়া করা যাবে না, অঙ্ক পড়ে অঙ্কের ভাষা বুঝতে হবে, অঙ্কটাকে বুঝতে হবে, তাহলে আমি অবশ্যই পারবো। পরের অঙ্ক দেখো, যে দুটি সংখ্যার লসাগু এদের গসাগু এর 4 গুণ, লসাগুর মান গসাগুর 4 গুণ। তাহলে লসাগু ও গসাগুর যোগফল দেওয়া আছে 115, এই সরি 150, একটি সংখ্যা 100 হলে অপর সংখ্যাটি কত? তাহলে দেখো যে দুটি সংখ্যার লসাগু এদের গসাগুর 4 গুণ এখানে দেওয়া আছে। আমাদের আর অন্য কিছু দেখো এখানে বলতে গেলে ধরি আমি এটা এক্স ধরে করব, ধরি গসাগুটাকে ধরবো, গসাগু সমান এক্স, তাহলে লসাগু কি হবে? লসাগু সমানে হবে, তাহলে 4 গুণিত এক্স সমানে 4x পেয়ে গেলাম, 4x। আমি লসাগু গুণিত গসাগু পেয়ে লসাগুর সঙ্গে গসাগু ইয়ে করে দিলাম। হ্যাঁ, এরপর দেখো এখানে কি আছে, লসাগু গসাগুর যোগফল, আমি লসাগু গসাগুও পেয়ে গেলাম, লসাগুও পেয়ে গেলাম, লসাগু গসাগুর যোগফল দেওয়া আছে মানে এই দুটো যোগ করব। অতএব x plus 4x সমানেই হচ্ছে 150, বা 5x সমানে 150, x দুটোই যোগ হয়ে গেল, বা x সমানে কত, 5 এর সাথে 5 x এর সাথে 5টা গুণ আছে, এদিকে গেলে ভাগ হয়ে যাবে বাই 5, 5 দ্বারা এটা কাটাচ্ছে, 5 3 15 30, তাহলে x এর মান আমি কত পেলাম 30। তাহলে x কাকে ধরেছিলাম গসাগু, তাহলে সংখ্যা দুটার গসাগু কত পেলাম, তাহলে অতএব গসাগু সমানে গসাগু সমানে কত 30 পেলাম, আর লসাগু সমানে পেলাম, লসাগু সমানে কত হবে তাহলে 4 গুণিত 30। আমি এটা গুণ করতে যাবো না, বা গুণ করতেও পারো। তাহলে আমি এর আগের অঙ্কটাই একটু বুঝালাম যে দুটি সংখ্যার গুণফল সমানে লসাগু গুণিত গসাগু, ওই সূত্রে ফেলে দেবো। একটা সংখ্যা যদি দেওয়া আছে তাহলে অপর সংখ্যাটি, অতএব অপর সংখ্যাটি, অপর সংখ্যা সমানে, অপর সংখ্যা সমানে হয়ে যাবে কত, তাহলে লসাগু হচ্ছে 4 গুণিত 30 আর গসাগু হচ্ছে 30 বাই একটি সংখ্যা দেওয়া আছে দেখো 100, একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, 3 তিরিকে 9, 4 9 36। তাহলে অপর সংখ্যাটি হয়ে যাচ্ছে 36, 36, 36 অ্যান্সার হয়ে গেল, 36, অপশন বি উত্তর। আশা করি সবাই বুঝতে পেরেছ।
কিন্তু
তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, কি জিনিস? যে তুমি এই যে এখানে কি যে সমষ্টি দেওয়া আছে মানে যোগফল দেওয়া আছে আর গসাগু, যখন এই সমষ্টি যোগফলকে যদি গসাগু দ্বারা ভাগ করবো তখন কি পাবো? সংখ্যা দুটির অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল সমানে যোগফল ভাজিত বা বাই গসাগু। এটা হচ্ছে সূত্র, এটা কিন্তু লসাগু গসাগু সূত্রে লিখে নিবে সবাই কিন্তু। তাহলে আমরা কি পাবো, যদি আমি 348কে 384কে 48 দ্বারা যদি ভাগ করি, 384কে যদি 48 দ্বারা ভাগ করি তাহলে কত যাবে? 8 যাবে। 8 8 64, 4 হাতে থাকে 6, 4 8 32, 6 38। এই দেখো, তাহলে এই যে 8টা পেলাম কি না, এই যে সংখ্যা দুটার অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল মানে ধরো 2:3, এরকম ধরো করলাম 2:3, বা দাঁড়াও 2:3 নয়, আমি 2:5 করি আমি এখানে 2:5। এই যে এই দুটো যোগ করলে কত হচ্ছে 7, এইটাকে বলা হয় অনুপাতের যোগফল। এই যে এটাকে অনুপাত, এইটা হচ্ছে অনুপাতের চিহ্ন, বিসর্গ, বাংলায় বিসর্গ দেখেছো তো, বাংলায় বিসর্গর মতো দেখতে অনুপাতের চিহ্ন। হ্যাঁ যাই হোক, আমি এটা বলে দিলাম। দেখো তাহলে আমি 8 সমানে কি কি লিখতে পারি? 8 সমানে দেখো যোগফল করতে হবে, 1 যোগ 7, 2 যোগ 5, 3, সরি 2 যোগ 5 করলাম, 2 যোগ 6 হবে, 2 যোগ 6, 6 দিয়ে 8, 3 যোগ 5, 5 3 8, 7 যোগ কি বলে 4 যোগ 4, আর তো কিছু হবে না, আর তো ওইগুলি ঘুরবে আর কি। যাই হোক, এখানে দেখো কি কি সংখ্যা হতে পারে। দেখো দেখো সংখ্যা দুটো নির্ণয় করবো কি করি, এই যে অনুপাতের যে যোগফলগুলো পেয়েছি প্রতিটার সাথে গসাগুটা গুণ করতে হয়। 48কে যদি আমি 1 দ্বারা গুণ করি তাহলে সংখ্যা দুটো হবে একটা 48 আর একটা হবে তোমার 7 8 56, 6, হাতে থাকে 5, 7 1 7, এই 4 7 28, 28 5 33। এই একটা জোড়া হচ্ছে। সবসময় মনে রাখবে এরকম টাইপের প্রশ্ন যেগুলা এই যে জোড় সংখ্যা টাইপের আসছে, দেখো জোড় সংখ্যা, এটাও জোড় এটাও জোড়, এইগুলা এই জোড়া কখনোই হয় না। আর একটা কোনটা হবে এই যে 3:5 অনুপাতে, আর এটা তো হবে না, দুটাই সমান হয়ে যাচ্ছে, কিন্তু এদের গসাগু কখনোই 48 হবে না, আর এদেরও গসাগু কখনোই 48 হবে না, মানে 2 যোগ 6 এদের গসাগু কখনোই 48 হবে না, আর 4 যোগ 8 এদের গসাগু কখনো 48 হবে না, মানে 48 দ্বারা ওই অনুপাতের সঙ্গে গুণ করতে হয় 48কে। তাহলে 3-এর সঙ্গে 48, 3 3 8 24-এ 4, হাতে থেকে 2, আর 3 4 12, 2 14, একটা হলো 144, আর 4 8 5 8 40-এ 0, হাতে থেকে 4, আর 4 5 20, 20 4 24, এই যে 240। এই দুটার গসাগুও কিন্তু 48 হবে এই দুটা। তাহলে যদি বলতে হবে যে এরকম কজোড়া সংখ্যা হবে, দু জোড়া সংখ্যা পাওয়া যাবে যাদের গসাগু 48 আর যোগফলও কিন্তু 384 হবে। হ্যাঁ, আর এক্ষেত্রে আমাকে বলেছে সংখ্যা দুটির এদের অন্তর্ফল কত। এরপর তুমি ভাববে কি করে যে এদের বিয়োগফল কোনটা হতে পারে, বিয়োগফল কোনটা পারে। আমি প্রথমে যেটা যে জোড়াটা বেরিয়েছে সেই জোড়াটা থেকে আমি বড় সংখ্যাটা থেকে 336 থেকে 48 যদি বিয়োগ দিই কত বেরোচ্ছে আমি দেখবো। আমি দুটো সংখ্যা পেয়ে গেছি, একটা 48 আর একটা 336। তাহলে 8 আছে 16, 8 আছে 16, 8 দিতে 4 একে 5, 5 আছে 13, 8 দিতে হাতে থাকে 1, 288। তাহলে কি উত্তর পেয়ে গেলাম 288। হ্যাঁ, অপশনে আছে 288, আর আমি করতে লাগবে না। তাহলে সংখ্যা দুটো কি কি হবে, একটা 48 আর একটা হচ্ছে 36, যাদের যোগফল হচ্ছে 384 আর যাদের গসাগু হচ্ছে 48, তাদের বিয়োগফল হবে কত 288, তাদের বিয়োগফল হয়ে যাবে 288। এটা কিন্তু সূত্রটা সূত্রের খাতায় লসাগু গসাগুর খাতায় কিন্তু লসাগু গসাগুর চ্যাপ্টারে কিন্তু লিখে নিবে সকলে।